সবার প্রথমে আপনি এই ছবিগুলোকে দেখুন। এই সবগুলো ছবি আমি চেহারার সাথে মিল রেখে Ai দিয়ে তৈরি করেছি। হ্যাঁ, আপনিও চাইলে আপনার ছবি দিয়ে Ai এর মাধ্যমে এরকম ছবি তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। এমনকি আপনি যদি ইংরেজি নাও জানেন, শুধুমাত্র বাংলায় লিখে এরকম ছবি তৈরি করতে পারবেন আপনার হাতে থাকা ফোন দিয়েই। চলুন তাহলে দেখে নিচ্ছি কিভাবে তৈরি করতে হয়। প্রথমেই আমাদেরকে ছোট্ট একটি সফটওয়্যার ইনস্টল করতে হবে। এই জন্য আমরা অ্যাপল স্টোর অথবা প্লে স্টোরে চলে যাব। এখানে এসে সার্চ বারে লিখে দিব জেমিনি। জেমিনি লিখে সার্চ করলেই প্রথমে একটি সফটওয়্যার চলে আসবে। আমরা এটিকে ইনস্টল করে নিব। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, আপনারা ইনস্টল করে এখান থেকে ওপেনে ট্যাপ করবেন। আচ্ছা, যদি প্রয়োজন পড়ে কোনো জিমেলের মাধ্যমে এখানে সাইন ইন করে নেবেন। এরপরে এর নিচে দেখতে পারবো আস্ক জেমিনি, এর নিচেই প্লাস আইকন বলে একটি অপশন আছে, আমরা এখানে ক্লিক করে দিব। এরপরে আমরা আমাদের নিজেদের যে কোনো একটি ছবি সিলেক্ট করে দিব। এখানে ছবি সিলেক্ট করা হয়ে গেলে এখানে নিচে দেখতে পাচ্ছি আস্ক জেমিনি, এখানে আমাদেরকে একটি প্রম্পট দিতে হবে। এখানে আমি লিখে দিয়েছি ছবির বাচ্চাটি সুন্দর একটি রুমে বসে আছে, তার শরীরে পোশাক হলো কোটটাই পরা এবং আমার এই ছবির ফেসের সাথে হুবহু মিল রেখে একটি ইমেজ তৈরি করে দিন। এরপরে বাম পাশে দেখতে পাচ্ছি একটি সেন্ড বলে অপশন আছে, আমরা এখানে ক্লিক করে দিব। আচ্ছা, এরপরে আমরা কয়েক সেকেন্ড অপেক্ষা করব, দেখবো আমাদেরকে কিরকম ছবি তৈরি করে দেয়। এই যে দেখুন, আমাদের প্রম্পট অনুযায়ী এবং বাচ্চাটির ফেসের সাথে মিল রেখে একটি ইমেজ তৈরি করে দিয়েছে। যেমনটি আমি বলেছিলাম একটি সুন্দর রুমে বসিয়ে দিতে হবে কোটটাই পরা অবস্থায়, এবং আরো বলেছিলাম ফেজের সাথে হুবহু মিল রেখে দিতে হবে। এখানে কিন্তু ফেজের সাথে খুব সুন্দরভাবে মিল রাখতে পেরেছে। আচ্ছা, এরপরে আমি লিখে দিব এই বাচ্চাটাকে সুন্দর একটি কালো চশমা পরিয়ে দিন। ওকে, আমি লিখে দিলাম চোখে একটি কালো চশমা পরিয়ে দিন। ওয়াও, খুবই সুন্দর। আমি বলেছিলাম এই ছবিটিকে একটি কালো চশমা পরিয়ে দিন। এখানে খুব সুন্দরভাবেই এবং ফেজের সাথে মিল রেখেই একটি কালো চশমা পরিয়ে দিয়েছে। আচ্ছা, এরপরে আমি বাংলায় লিখে দিলাম সে জুস খাচ্ছে। এই যে দেখুন, খুব সুন্দরভাবেই বাচ্চাটি জুস খাচ্ছে, এরকম একটি ছবি তৈরি করে দিয়েছে আমাকে। আচ্ছা, এরপরে আমি বলেছিলাম বাচ্চাটি নুডলস খাচ্ছে, এরকম একটি ইমেজ তৈরি করে দিন আমাকে। আচ্ছা, আপনি আপনার ইচ্ছে মতো যেভাবে ইচ্ছে সেভাবে তৈরি করে নিতে পারেন। এরপরে আপনি ছবি সেভ করার জন্য ছবির উপরে একটি ট্যাপ করবেন। এরপরে ডান পাশে উপরে দেখতে পারবেন একটি ডাউনলোড বলে একটি অপশন পাবেন, সেখানে ক্লিক করে আপনি সেভ করে নিতে পারবেন। আচ্ছা, এভাবে করে আপনি আপনার চেহারার সাথে মিল রেখে যেরকম ইচ্ছে সেরকম ছবি তৈরি করে নিতে পারবেন জেমিনির মাধ্যমে, এবং এটি সম্পূর্ণ ফ্রিতেই। আমি আশা করছি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে এসেছে। আর যদি উপকারে এসেই থাকে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, অ্যান্ড thanks for watching.